অঝোরে বৃষ্টি হচ্ছে, মানে থামার কোনো নামই নেই, দেখেছো তো? আরে আজকে ভেবেছিলাম আজকে বাড়িতে যাব, একটু সাজগোজ করব, যেহেতু আজকে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ছিল সকাল থেকে। ভাবলাম যে বৃষ্টিটা আসবে না, এর আগেই চলে যাব বাড়িতে। আজকে আমাদের বাড়িতে আমাদের আছে ষষ্ঠীর নিমন্ত্রণ, তো এই জন্য ভাবলাম যে আজকে চলো একটু সাজুগুজু করে যাই। কিন্তু বৃষ্টি তো আর সেটা শুনলো না, এই অঝোরে বৃষ্টি শুরু করেছে। ভেবেছিলাম ঘর থেকেই স্টার্ট করব ব্লগটা। অনেক দিন পরেই পছন্দের একটা কুর্তি পরে নিলাম, সাদা কুর্তি, তাও আবার এই বৃষ্টির মধ্যে, কিচ্ছু করার নেই, ইচ্ছে হলো তাই পরে নিলাম। তো যাই হোক, তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রুমা অংশ চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক বেশি ওয়েলকাম। তো চলো দেখতে দেখতে আমরা চলে এসেছি মলে। আসলে কি বলো তো, সেই সাড়ে দশটা এগারোটা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে আর সেটা থামার কোনো নামই নেই। এদিকে দিদি আর বোন ফোন করছে যে কি যাবি নাকি যাবি না। বাড়িতে তো অবশ্যই যাব, শপিং মলে যাব কি যাব না। এইদিকে বাবু আবার একটু পারমিশন দিয়ে রেখেছে যে না, তোরাই গিয়ে জামাইদের জন্য প্যান্ট কিনে নিয়ে আয় ওদের পছন্দ মতো। তো যাই হোক, তো সেই কথা অনুযায়ী বললাম যে চল তাহলে একটা অটো নিয়ে চলে যাই আমরা, কাছাকাছি এমবাজারটা আছে। তো ওরা অটো নিয়ে চলে আসলো আমার বাড়ির সামনে। তারপর বাড়ির সামনে থেকে আমি উঠে গেলাম এই ঝটপট তাড়াহুড়োর মধ্যে, যার জন্য আমার ঘর থেকে ব্লগটা স্টার্ট করাই হয়নি। তো এইখানে আমি আমাদের মানে আমরা যে যাচ্ছিলাম তোমরা দেখতেই পেলে কি পরিমাণ বৃষ্টি হচ্ছিল। তো সেরকম করতে করতে আমরা পৌঁছেও গেছি মলে। আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। টুকটাক টুকটাক করে অনেক টাকার শপিং করলাম জানো তো। তারপর অনেক টাকার শপিং করার ফলে আমাদেরকে কিন্তু একটা গিফট দিল। সেই গিফটটা হলো একটা ট্রলি, একটা মিনি ট্রলি আমাদেরকে গিফট দিল। ভালোই লাগলো। আমার না এরকম মলে গিয়ে কিছু কেনার পর যখন না গিফট পাওয়া যায়, আমার ওফ, আমার যে কি আনন্দ লাগে, মানে কি বলবো। এই যে দেখো আমার হাতে মিনি ট্রলিটা আছে, এটা বাড়িতে গিয়ে এটা চাকা টাকা সবই আছে, বেশ ভালোই লেগেছে। আর ভিতরটা না অনেকটাই বড়, ভালো লেগেছে। তো চলো এবার আমরা আবার অটোতে বসে গেছি, এবার আমরা চলে আসছি বাড়িতে। এইদিকে দেখো আমাদের বিশালগড় নদীর অবস্থা, মানে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো, মানে বৃষ্টির জলে নদীও প্রায় ভরভর হয়ে গেছে। তো এইরকম করতে করতে এই যে বাড়ির রাস্তায় নেমে পড়লাম, চলে এসেছি ঘরে। কথা বলতে বলতে দেখো ঘরে চলে এসেছি। এই যে আমার সোনামণি তো অনেকদিন পর দেখছে, আর সবাইকে একসঙ্গে দেখছে, ও তো একদম অবাক, কিরে সবগুলি সেজে গুজে কোত্থেকে আসলো। তো এই হলো কথা, মানে সন্ধ্যার একটু আগেই আমরা বাড়িতে ঢুকেছি। আর আমার অংশের অবস্থা দেখো, সারা রাস্তা গেছে, একটু টায়ার্ডও হয়ে গিয়েছিল, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা কি বৃষ্টি যেহেতু ঠান্ডাই তো।
যাওয়া আসা, তারপর বাতাসটা অনেক ঘুম পেয়ে গিয়েছিল। তো যাই হোক, অনেক চেষ্টা করেছি। তারপরে এই সবার সঙ্গে মিলেমিশে কিন্তু আবার ঘুম উড়ে চলে গেছে। এইদিকে দেখো সন্ধ্যার পরে আমাদের চা টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে বাবু সবাইকে দিয়ে দিচ্ছে, মানে আমাদের তো কি বলে ধান দুর্বা পর্যন্ত দেয় না ষষ্ঠীতে, আমাদের এভাবেই শুধু মানে আনন্দটা আর কি, মানে কাপড় চোপড় দেওয়া নেওয়া, তারপর খাওয়া, এইসবই, এটাই একটা আনন্দ। আমার দিদির বিয়ে হয়েছে আজকে বিশ একুশ বছর হয়েছে, সেটাই চলে আসছে। তো দেখো আমার বাবু কিন্তু সব জামাইয়ের হাতে প্যান্ট তুলে দিচ্ছে। জানি না সামনের বছর কি হবে, জানি না পরের বছর আমার বাবু পারবে কি পারবে না, সবটাই ভগবানের উপরেই ছেড়ে দিয়েছি। এখন আর নিজে সাহস করে নিজে কোনো রকম, এই যে দেখো তিন জামাই একসঙ্গে, কিছুই বলতে পারছি না, সব ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। এ বছরটাই বাবুর সঙ্গে ষষ্ঠী কাটিয়েছি, কি হবে ভাবিও না, এসব ভাবলেও মানে মনটা ভরে ওঠে, তো তাই কিছু ভাবি না। আমার বাবু যতটুকু পারে ততটুকু মেয়েদের জামাইদের আনন্দ দেওয়ার চেষ্টা করে, বা আমরাও চেষ্টা করি সবাই মিলেমিশে থাকার। তাই জন্যই তো দেখো না ষষ্ঠী চলে গেছে, আমরা তো পারতাম দুই বোন এসে ষষ্ঠী বাবুর সঙ্গে আনন্দ ফুর্তি করে চলে যেতাম বাড়িতে, কিন্তু আমরা এরকম করিনি গো। যে একটাই কারণ, কারণ আমার ছোট বোন আসতে পারবে না, ওর যেহেতু একটা অসহ্য চলছিল, মানে জ্ঞাতি অসহ্য যেটা আর কি হয়, ওর ওর একজন রিলেটিভ মারা গিয়েছে, তো সেই অসহজটাই ছিল আমার বোনের। তো এই জন্য আমরা ষষ্ঠীর এই কয়েকটা দিন আসতে পারিনি, ছ থেকে সাত দিনের মধ্যে আসতে পারিনি, ঠিক সাত দিন পরেই মানে আট দিনের দিনই আমরা গিয়েছি, তবুও এটা ষষ্ঠী, তো ষষ্ঠীর আনন্দই কিন্তু এটা। আর যেহেতু আমাদের ঘট বসা বা কি বলে না একটা একটা আশীর্বাদ বানিয়ে মাথায় দেওয়া, এইগুলি কিন্তু আমাদের আবার নেই। তো এই যে দেখা বাবু জামাইদের দিয়ে দিয়েছে, এবার নাতিদেরও দিয়ে দিচ্ছে। অংশের জন্য এই ড্রেসটা, সোনামণির জন্য এই জামাটা, আর অনির জন্য একটা টি শার্ট, তো এগুলি আনা হয়েছে। তারপরে আমাদের তিন বোনকে দেওয়া হয়েছে নাইটি। আর যেহেতু শাড়ি পরি না, আগে বাবু শাড়িই দিত, এখন বাবুর মুখস্থ হয়ে গেছে মেয়ের আর শাড়ি পরে না, বা আমরাও জোর করেই বলি যে না বাবু শাড়ি লাগবে না, এখন নাইটি দিয়ে দাও, পূজার সময় তো শাড়ি পাই। এই তো আর কদিন পরে পুজো তো চলেই আসছে, বাবু আবার আমাদের শাড়ি দেবে, মিস করবে না কিন্তু। আমরাও কিন্তু বাবুর বাবুর কাছ থেকে সেই আশাটা ছাড়বো না, ইচ্ছে করেই ছাড়বো না, দিতে হবে বাবুর। আমার বাবু যতদিন থাকবে ততদিন আমরা পেয়ে যাব, কিচ্ছু করার নেই, আমাদের তো আর ভাই নেই, তো আমাদের এই প্রচলনটা চলেই আসবে। তো এই যে দেখো দিদিকে দিয়ে দিল এই নাইটিটা, আমি এইটা আর বোনের জন্য এই যে আমাকে দিয়ে দেবে এখন এইটা, মানে তুত কালার যেটা সেটা। আর নাইটিগুলো জানো তো বাটিক প্রিন্টে, খুব সুন্দর নাইটি, এগুলি হলো তোমার কাফতান নাইটি, তো এগুলি বেশ পছন্দ।
খুব ভালোই লাগে কাফতান নাইটিগুলো। তো তোমরা তো অবশ্যই দেখতে পাবে আমার কোনো ব্লগে বা শর্টসে দেখতেই পাবে, এটা পরে তো করবই। তো এখানে সবাই মিলে একটু কি বলে না, ভারাক্রান্ত হৃদয়ে বাবুর সঙ্গে সবাই করলাম, তো সেটাই হচ্ছে চলছে। তোমরা একটু বুঝে নিও প্লিজ, আমি এখন কথা বলতে বলতে আমার মানে আমি কথাটা কন্টিনিউ করতে পারছি না। এটাই চেষ্টা করি যতদিন পারবো মা বাবুকে আনন্দ দেওয়ারই চেষ্টা করব। আমরা কখনো কোনো দিনও কোনো একটা অনুষ্ঠানে মানে ওকেশনালি আমরা তিন বোন চেষ্টা করি একসঙ্গে থাকার, একসঙ্গে যাওয়ার, বাবু মার সামনে মানে বাবার বাড়িতে কোনো দিনও এরকম ভাবিনি যে একা গিয়ে আনন্দ করে চলে আসবো, এটা করি না গো, এটা ভালো লাগে না। এই যে দেখো তোমাদের দাদা ভাই, শাড়ি টাড়ি তো সবসময় দেওয়া হয়, আমার মার প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি, তো এই জন্য একটা ফ্যান দিলাম, একটা টেবিল ফ্যান দিলাম, এটা দরকার আছে। আমার মায়ের থেকেও বেশি আমাদের দরকার, বুঝেছো তো, কারণ আমরা যাই না, আমরা থাকি না, তা আমাদের তো সব ঘরেই ফ্যান আছে, তিন চারটা তো ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যানও আছে, কিন্তু তবুও এটা একটু দরকার ছিল এই জন্য দিলাম। তো আমার ছোটো বোন জামাই দিয়ে দিচ্ছে এখন, মাকে দিল একটা শাড়ি আর বাবুকে একটা প্যান্টের পিস দিল। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই ওইদিকে আবার ফ্যানটা লাগিয়েও দিয়েছে, বলেছে তোমাকে দিয়েছি এবার একটু বাতাস খাও। তো এর জন্য এইরকম করে দুষ্টামি করছিল আর কি। আর এখানে দাদাভাই দিয়ে দিচ্ছে একটা বেডশিট দিয়েছে, বেশ সুন্দর, খুব ভালো লেগেছে বেডশিটটা একদম, কি বলবো, তোমরা দেখো সাদা প্রিন্টের মধ্যে আমার বেশ ভালো লেগেছে। তো এইভাবেই আমাদের ষষ্ঠীটা কাটে, তারপর খাওয়া দাওয়া। তো এই যে দেখো এখানে দেওয়া হয়ে গেছে তিন রকমের ভাজা, পাঁপড়, সালাড, তারপরে ডাল, কি বলে মাটন, সর্ষে ইলিশ, আর দই মিশ কি বলে আম মিষ্টি, এই সমস্ত কিছু। আর এর আগেই আরও অনেক টিফিন টিফিন খেয়ে নেওয়া হয়ে গেছে, আমি ওই ক্লিপগুলো আমি আর নিইনি। কতটা কত বড় ভিডিও হয় জানো, আমরা যেই দুষ্টামি শুরু করি কিছু কিছু ক্লিপ নিতে ভুলেও যাই। তো যাই হোক, এখানে জামাইদের সঙ্গে জামাইদেরকে খাচ্ছে, জামাইরা খাচ্ছে ওইদিকে, আর এইদিকে মেজদা ওরা সবাই, বর্দা ওরা সবাই বসেছে। তো সবাই বাড়ির সবাই আজকে আমাদের ঘরে নিমন্ত্রিত ছিল, তো সবাই খেয়ে নিচ্ছে এখন। আর ওরা বলছে যে আমাদেরকে ভিডিও করছি, সেরকম মানে দুষ্টামি করছিল আর কি। যাই হোক, খাওয়া দাওয়া বলো যা কিছুই বলো, সব হলো আনন্দ, আর কিছুই না। এই যে দেখো বর্দা এখানে না দেখেই হাত তুলে হাই বলে দিয়েছে। তো এখানে দেখো আজকে রান্নাবান্না সব দিদি করেছে, বেশ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এদিকে জামাইদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে দেখো দাদা ভাই আম খাচ্ছে দুষ্টামি করে। তো এদিকে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ওরা খেয়ে নিলে আমরাও বসে পড়বো। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে জানো তো, কথা বলতে বলতে দুষ্টামি করতে করতে গল্প গুজব করতে করতে অনেকটা রাত হয়ে গেছে কিন্তু। এখন প্রায় সাড়ে এগারোটার উপরে বাজে, খাওয়া দাওয়াই সাড়ে এগারোটার উপরে বাজে। তারপরে এই যে দেখো আমার ছোটো বোনের হাজব্যান্ড ভিডিও করছিল আর দেখাচ্ছিল যে দিদিভাই কী খাচ্ছ, আমি দেখাবো সবাইকে। তাই আমি বললাম যে কী দেখাবে, ইলিশ মাছটাই দেখাও। তো এরকম দুষ্টামি হচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, কালকে সকালের ভিডিওটা কালকে মানে কালকে সকাল থেকেই স্টার্ট করব, আজকে আর বড় করছি না। এই যে দেখো আমার মা একটা পাবদা মাছ খাচ্ছে, কারণ আমার মা তো চিকেন মাটন খায় না, তো এই জন্য। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ষষ্ঠীর ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তার জন্য সরি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা দিও তোমরা। টাটা।